সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেরো এপ্রিল শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, লোকসভা ভোটের মুখে বিপদে পড়তে পারেন করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় মামলা মাইমাল নেতার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লোকসভা ভোটের প্রচারে জোর তুলতে বরাকের আট বিধানসভা কেন্দ্রে জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। আগামী আঠারো এপ্রিল আবার বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর ও হাইলাকান্দিতে হিমন্তের রোড শো আঠারো এবং বিশ এপ্রিল। কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা করে। কংগ্রেস ক্ষমতায় এলে দুইশো ইউনিট বিদ্যুৎ মাসুল রেহাই। বরাকে ম্যারাথন প্রচারে শিলচরে পৌঁছে প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটালেন ভূপেন বরা। দেরিতে পৌঁছালেন শিলচরে ভূপেন বরা। ফাঁকা হয়ে গেল কংগ্রেসের নির্বাচনী জনসভা। বরাক উপত্যকায় মুখ্যমন্ত্রী হিমন্তের নাম্বার ওয়ান দালাল সোনাইর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ওরফে সাজু, বললেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। সুপ্রাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, চার পাল্টি খেল অটো, আহত একই পরিবারের আট জন। রিডাকশন সেলে ছিনতাইবাজ পকেটমারের দৌরাত্ম্যে তীব্র চাঞ্চল্য শিলচরে। বরাকে বুটের মুখে আবার একবার অরুণোদয় ওয়েব, সংগ্রহ করা হচ্ছে নগদ টাকা। চব্বিশের বুটে ছাব্বিশের ছক কষতে ব্যস্ত বরাকের বিরোধী বিধায়করা। ডিলিমিটেশনই এগিয়ে রেখেছে বিজেপিকে, দুর্বল হয়েছে বিরোধী। হিন্দু প্রার্থীর জয়ের সম্ভাবনা এগারো কেন্দ্রে। আন্তর্জাতিক স্টেশন হচ্ছে মহিষাসন, শীঘ্রই ছুটবে ভারত বাংলাদেশ মৈত্রী রেল, ঘোষণা করিমগঞ্জের বিজেপি প্রার্থী কৃপানাথ মালার। করিমগঞ্জে আজ অর্থাৎ শনিবার গাছ কাটার জন্য থাকবে না বিদ্যুৎ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, লোকসভা ভোটের মুখে বিপদে পড়তে পারেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় মামলা মাইমাল নেতার। কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় মামলা। মাইমাল সম্প্রদায় নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করলেন মাইমাল কোঅর্ডিনেশন কমিটির সভাপতি ফখরুল ইসলাম। এজাহারে উল্লেখ করা হয়, করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ভুক্ত মাইমাল সম্প্রদায়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। বর্ষিয়ান আইনজীবী তথা কংগ্রেস প্রার্থীর এ ধরনের মন্তব্যে মাইমাল সম্প্রদায়ের প্রতিজন সদস্যের মনে আঘাত দিয়েছে। লোকসভা ভোটের প্রচারে ঝড় তুলতে বরাকের আট বিধানসভা কেন্দ্রে জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। শিলচর ও হাইলাকান্দিতে হিমন্তের রোড শো আঠারো এবং বিশ এপ্রিল। লোকসভা ভোটের প্রচারে ঝড় তুলতে বরাক উপত্যকার আট বিধানসভা কেন্দ্রে আটটি জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুই দফায় হবে এসব জনসভা। শিলচর ও হাইলাকান্দি শহরে হবে মুখ্যমন্ত্রী রোড শো। আগামী আঠারো এপ্রিল বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন বিকেল সাড়ে পাঁচটায় শিলচরে রোড শো করবেন তিনি। এর আগে সকাল এগারোটায় কাটলিছড়ায় জনসভায় অংশ নেবেন। এরপর দক্ষিণ করিমগঞ্জ, কাটিগড়া, উদারবন্দে সভা করবেন মুখ্যমন্ত্রী। এদিন বিকেলেই হেলিকপ্টারে ব্রহ্মপুত্র উপত্যকায় ভোট প্রচারে যাবেন তিনি। বিশ এপ্রিল মুখ্যমন্ত্রী আবার আসবেন বরাকে। এদিন বিকেলে হাইলাকান্দিতে রোড শো করবেন তিনি। সকালে দলাইয়ে, এরপর বরখলা, পাথারকান্দি ও উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। রাতেই ফিরে যাবেন গৌহাটি। কাছাড় জেলা বিজেপির মিডিয়া সেল সূত্রে একথা জানানো হয়েছে। শিলচরে দেরিতে পৌঁছালেন ভূপেন বোরা, ফাঁকা হয়ে গেল কংগ্রেসের নির্বাচনী সভা। বরাক ম্যারাথন প্রচারে শিলচরে পৌঁছেই প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটালেন ভূপেন বোরা। কংগ্রেস ক্ষমতায় এলে দুইশো ইউনিট বিদ্যুৎ মাশুল রেহাই। এদিকে কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে পঁচিশশো টাকা, ঘোষণা ভূপেন বোরার। রংপুরে সূর্যের পালে হাওয়া তুলে গ্যারান্টি এপিসিসি সভাপতির। কংগ্রেস ক্ষমতায় এলেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেবে সরকার। শিলচর রংপুরের শিমুলতলায় আয়োজিত নির্বাচনী জনসভায় কংগ্রেসের এমন গ্যারান্টির কথা তুলে ধরলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। শুক্রবার জনসভাকে সম্বোধন করে কংগ্রেসের গ্যারান্টি এবং ন্যায়ের প্রসঙ্গ সামনে এনে প্রদেশ কংগ্রেসের সভাপতি বলেন, অরুণোদয় প্রকল্পে বিজেপি দিচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। কংগ্রেস কেন্দ্রে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হলে অরুণোদয় প্রত্যাহার করে নবলক্ষ্মী প্রকল্পে প্রত্যেক সাধারণ মহিলাকে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। সুপ্রাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের দুই শিশুসহ মোট আটজন যাত্রী জখম হয়েছেন। তার মধ্যে চারজনের জখম গুরুতর বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাতটা নাগাদ সুপ্রাকান্দির পার্শ্ববর্তী বান্ডারে আট নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, নিলামবাজার থানাধীন ফারমপাশা গ্রামের একলাসুর রহমানের পুত্র রাজীব হোসেন ও তার ভাই জমিরুদ্দিন পরিবারের সদস্যদের নিয়ে শুক্রবার বিকেলে করিমগঞ্জে প্রয়োজনীয় কাজে গিয়েছিলেন। এদিন সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ একটি অটোরিকশা চেপে করিমগঞ্জ থেকে নিলামবাজারে ফিরছিলেন। সুপ্রাকান্দির বান্ডার পৌঁছার পর দ্রুতগতিতে আসা অটোটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর তিন চার পাল্টি খেয়ে পাশে খাদে পড়ে দুমড়ে মুচড়ে যায়। পরে আশেপাশের লোকজন ঘটনাস্থলে পৌঁছে গাড়ির ভেতর থেকে রক্তাক্ত যাত্রীদের উদ্ধার করেন এবং নিলামবাজার পুলিশে খবর দেন। পুলিশের সহযোগে আহতদের নিলামবাজার হাসপাতালে প্রেরণ করা হয়। আহতরা হলেন রাজীব হোসেন, আলী হোসেন, রাহিলা বেগম, জমির উদ্দিন, জুনাইদ আহমেদ, কাউসার আহমেদ, জুবাইর হোসেন, আরিয়ান হোসেন। এর মধ্যে রাহিলা, জুবাইল, জুনাইদ ও আলী হোসেনের আঘাত গুরুতর। বরাক উপত্যকায় প্রতিষ্ঠিত দালাল নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নম্বর ওয়ান দালাল সোনাইর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ওরফে সাজু, বললেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। বরাক উপত্যকায় প্রতিষ্ঠিত দালাল নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। অখিল গগৈ করিমউদ্দিন বরভুইয়াকে দালাল বলে ফোনে হুমকি দিয়েছেন। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নম্বর ওয়ান দালাল সোনাইর বিধায়ক। সোনাইর বিধায়ক সাজুকে আক্রমণ করে এই মন্তব্য করেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। বুটের মুখে আবার একবার অরুণোদয় ওয়েব বরাকে সংগ্রহ করা হচ্ছে নগদ টাকা। বুটের মুখে আবার একবার অরুণোদয় ওয়েব, সঙ্গে চলছে মার্কেটিংও। জনপ্রতি সংগ্রহ করা হচ্ছে দুশো টাকাও। নির্বাচন কমিশনের কোড অব কন্ডাক্ট চলার সময় এমনটা বিধিসম্মত কিনা তা নিয়ে দেখা দিয়েছে ঘোর সংশয়। তবে বিরোধী দল কংগ্রেসের অভিযোগ, প্রলোভনের রাজনীতি শুরু করেছে শাসক দল, এটা ভোট আদায়ের একটা কৌশল। অরুণোদয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের একাংশ মহিলা প্রতি মাসে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। এই প্রকল্পের আওতায় আরও কিছু মহিলাকে অন্তর্ভুক্ত করার জন্য রাজ্য সরকার পরিকল্পনা রয়েছে।
কিন্তু সাধারণ নির্বাচন ঘোষণা হওয়ায় বর্তমানে রয়েছে কোড অফ কন্ডাক্ট, ফলে এই মুহূর্তে এমন কোনো কাজ হওয়ার কথা নয়। কিন্তু এরপরও ভোটের মুখে এই অরুণোদয় প্রকল্পের একটা ওয়েব আছড়ে পড়ল রাজ্যের বিভিন্ন প্রান্তে। করিমগঞ্জে আজ অর্থাৎ শনিবার গাছ কাটার জন্য থাকবে না বিদ্যুৎ। করিমগঞ্জ শহরের রেডক্রস হাসপাতালের সম্মুখে এবং সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সীমানা দেওয়ালের পাশে বিপজ্জনকভাবে থাকা একটি ফরিস গাছ আজ অর্থাৎ শনিবার বন বিভাগের পক্ষ থেকে কাটার ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে করিমগঞ্জের সদর রেঞ্জের রেঞ্জ ফরেস্ট অফিসার জানিয়েছেন, এই গাছের পাশে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী লাইন রয়েছে, যার জন্য ওই গাছ কাটার সময় বিদ্যুৎ বিভাগ থেকে সংযোগ বিচ্ছিন্ন রাখা হবে। এতে আরও জানানো হয়েছে, আজ অর্থাৎ শনিবার সকাল সাতটা থেকে ছয় ঘন্টার মধ্যে ওই গাছ নিরাপদভাবে কাটার প্রক্রিয়া সম্পন্ন করা হবে। রিডাকশন সেলে ছিনতাইবাজ পকেটমারের দৌরাত্ম্য শিলচরে। চৈত্রের রিডাকশন সেলের শেষের দিকে ক্রেতার ভিড় উপচে পড়ছে শিলচর শহরে। এর সঙ্গে পাল্লা দিয়ে দৌরাত্ম্য চালাচ্ছে ছিনতাইবাজ ও পকেটমাররা। শুক্রবার অম্বিকাপট্টির বাসিন্দা কাবেরী নামের এক গৃহবধূর মোবাইল, গলার চেন ও টাকার পার্স ছিনিয়ে নিয়ে চম্পট দেয় এক ছিনতাইবাজ। ওই গৃহবধূ বাড়ি ফেরার সময় অন্ধকারের সুযোগে বাইকে এসে ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতী। বিকেলের দিকে সেন্ট্রাল রোডে চেংকুড়ির জুমি সিং নামের এক যুবতীর মোবাইল ছিনিয়ে নিয়ে যায় ছিনতাইবাজ। এছাড়াও রিডাকশন সেলে কেনাকাটা করতে গিয়ে অসাবধানতার সুযোগ কাজে লাগিয়ে অনেকের পকেট ফাঁকা করছে পকেটমাররা। ডিলিমিটেশনে এগিয়ে রেখেছে বিজেপিকে, দুর্বল হয়েছে বিরোধী। হিন্দু প্রার্থীর জয়ের সম্ভাবনা এগারো কেন্দ্রে। ডিলিমিটেশন নিয়ে গোড়া থেকেই আপত্তি ছিল বিরোধীদের, তবে এতটা যে ফারাক গড়ে দেবে সেটা তখনও বোঝা যায়নি। কিন্তু বাস্তবে ভোটের ময়দানে নেমে বিরোধী নেতারাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন কিভাবে সাজানো হয়েছে প্রতিটি লোকসভা কেন্দ্র। উজান অসমের বেশিরভাগ লোকসভা কেন্দ্র আগে থেকে বর্ণ হিন্দুর সংখ্যাগরিষ্ঠতা ছিল, কিন্তু তৎকালীন কলিয়াবর, বর্তমানের কাজিরাঙ্গা, বরপেটা, দরং, উদালগুড়ি লোকসভা কেন্দ্র যেভাবে সাজানো হয়েছে তাতে বিরোধীদের সম্ভাবনা অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়া হয়েছে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, আন্তর্জাতিক স্টেশন হচ্ছে মহিষাসন, শীঘ্রই ছুটবে ভারত বাংলাদেশ মৈত্রী রেল, ঘোষণা কৃপানাথ মালার। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে ত্রিশ কোটি টাকা খরচ সাপেক্ষে নতুন রূপ লাভ করছে নিউ করিমগঞ্জ রেল স্টেশন। পুনর্বিকাশের ফলে নিকটবর্তী অঞ্চলগুলির রেল ব্যবহারকারীরা অত্যাধুনিক সুবিধা লাভ করবেন। তাছাড়া আন্তর্জাতিক রেল স্টেশন হিসাবে গড়ে উঠছে মহিষাসন রেল স্টেশন। সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে হুইসেল বাজিয়ে আবার ছুটবে মহিষাসন শাহবাজপুর মৈত্রী রেল। গোটা উত্তর পূর্ব ভারতের যোগাযোগের হাব হবে স্টেশনটি। লোকসভা নির্বাচনের আগে শুক্রবার মহিষাসন রেল স্টেশনে দাঁড়িয়ে এ মন্তব্য করেছেন করিমগঞ্জের বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।